কি রোদ এসে গেছে গো এখানটায়।
রান্না হয়নি এখনো?
না এই তো একটুখানি বাকি আছে, মাছগুলো দিই।
আর দুবেলা রান্না করেছো?
না এটা তো একবেলার ঝোল,
আর বিকালে কি হবে? বিকালে তো ফাংশন যাবে বাবুর।
বিকেলের ফাংশন যাব, রাত্রিবেলা দেখি বেগুন ভেজে দেবো আর রুটি খেয়ে নেবে তাড়াতাড়ি, গরম গরম রুটি। এই তরকারিটা পরে আগে বাবাকে আর বাবার জন্য আগে নিয়ে যাও, তারপরে পরেরটা পরে ভাবছি।
তাতে করো, 11টা তো বাজতে যায়, বেরোবো তো।
11টা বাজেনি, 10:30 বাজে।
ওই 10:30 আর 11টা একই হলো।
এই রোদে আর সহ্য হচ্ছে না। উনানটা ছিল ওইদিকে, এখন চলে এসছে এইদিকে। ভাবলাম এখানে ছাওয়া পড়বে, এই আম গাছের ফাঁকা দিয়ে রোদ আসছে, আর সহ্য হচ্ছে না। কতদিন রান্না করতে পারবো কে জানে।
বাগানে চলে যাবে এরপরে,
বাগানটাও তো ফাঁকা ফাঁকা হয়ে গেছে, আমাদের তেজপাতা গাছটা কেটে দিয়েছে, এইখানটা বসাবো উনানটায়, বালতিগুলো সরিয়ে দিয়ে।
এদিকে করিয়ে দেবে।
আর ভালো লাগছে না, মুখ খুব জ্বালা জ্বালা করছে পুরো। আর আমগুলো এত নিচে হয়ে গেছে, সারাক্ষণ মাথায় ফুল ঝরে পড়ছে আমাদের, ফুলগুলো মাথা নিচু করে ফেলেছে, এখনই ঝুলে গেছে।
না তাড়াতাড়ি করো। এই যে আমের বোলগুলো দেখুন একদম নিচুর দিকে, এবার আম হয়ে গেলে তো একদম গাছ ঝুলে পড়বে।
কি হাঁটা চলা করতে অসুবিধা হচ্ছে। ঝোলটা হয়ে গেলে গুছিয়ে দেবো, নিয়ে যাবে।
চলো তাড়াতাড়ি করো।
আর এখানে দেখো ও কাঠে যে জাল দিচ্ছি, ও কোথা দিয়ে জ্বালন নিচ্ছে দেখো। এটা কি গাছ যেন? কাঞ্চন ফুল গাছ।
কাঞ্চন ফুলের ফল,
কাঞ্চন ফুলের ওই ফলগুলোকে শুকিয়ে গেছে, ওগুলো নিয়ে গিয়ে দিচ্ছে উনানে। ভালো জ্বলছে কিন্তু, বলো।
হ্যাঁ ভালো জ্বলবে তো, এগুলো বেকার পড়ে যাবে। কত গাছ চারদিকে রয়েছে, এতগুলো গাছ রেখে কি হবে?
গাছটা শুকিয়ে যাচ্ছে।
শুকায়নি, পাতা ঝরে গেছে, পাতা হবে। এই যে
কাঠগুলো দেখতে মনে হচ্ছে কি শুকনো শুকনো। আর এখানে দুটো দেখাই তোমাদের, দুটো কাঁঠাল ধরেছে।
না, যেগুলো শুকিয়ে গেছে সেগুলো বোঝা যাবে,
এই দেখো ছোট ছোট দুটো কাঁঠাল হয়েছে। এ কত বড় হবে তার নাই ঠিক।
শুকায়নি এগুলো।
এই নিভে যাচ্ছে, নিভে যাচ্ছে, চলো চলো চলো।
এবার এবার
অনেক বেলা হয়ে গেছে। সকালবেলা বাজার থেকে মাছ এনে রান্না করাটা টাইমে ঠিক হয় না, তার মধ্যে পড়েছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার হলে সব উল্টো পাল্টা হয়ে যায়।
দেখো একটা একটা করে দিচ্ছি, একটা একটা করে দিচ্ছি আর জ্বলছে।
খুব সুন্দর জ্বলছে কিন্তু। হয়ে গেছে মনে হচ্ছে মাছের ঝোল। এই দেখো বাগানটা দেখো ফাঁকা হয়ে গেছে। বলছে এই বাগানে রান্না করতে, বাগানটা দেখতে পাচ্ছ পুরো রোদ। অনেক সকাল সকাল উঠেছি, সকালবেলা উঠে দেখো পুজো দেওয়া হয়ে গেছে। পুজোটা শেয়ার করা হয়নি, টাইম থাকে না একদম। তোমাদের দাদাভাই 11টার মধ্যে বেরিয়ে যায়, তার আগে সব করতে হয়। আর বৃহস্পতিবার পুজোর তো একটু ঝামেলা থাকেই, তাই শেয়ার করিনি। তাই ভাবলাম কি এখন একটু শেয়ার করে দিই। তো দেখো আর বাবুর ফাংশান আছে বিকেলে, তো ওই ভিডিও একটু শেয়ার করব।
ফাইনালি রান্না সব হয়ে গেছে, এখন আমার বেরোনোর পালা।
কটা বাজে? কটা?
তাড়াতাড়ি ভাত তোলো, একটু বেশি করে ভাত দিতে বলেছে বাবা।
এই বললে ভাত খেতে পারে না, রেখে দেয়।
আবার বলছিল একটু বেশি করে ভাত দিতে।
তুমি দেখো আমি দিচ্ছি,
ব্যাস ব্যাস, আর লাগবে না,
এটাই বেশি,
এটাই বেশি। ও জানা ওখানে ঢেলেছে, তার নিচে কত ফেলে দিয়েছে ভাত।
পরে তুলে নেবো। থাক,
তাড়াতাড়ি বারো।
তাড়াতাড়ি বাড়ছি গো বাবা, কি গরম। এই মাছ বাবা দেখলে রাগ করবে, বাবা এই মাছ ভালোবাসে না বেশি।
হ্যাঁ কী করবো, তাড়াহুড়ো ছোটো এখন। আর এখন এই মাছ পাওয়া যায় নাকি সমুদ্রের মাছ এখন?
কেন কিছুদিন আগেই খেলো না এই মাছ, আর এই রুই কাতলা দেখলেই বাবা ভালোবাসে না।
সব খালি রুই কাতলাই খালি, এখন সব রুই কাতলা, যার কাছেই যাও খালি ওই মাছই,
বয়স হচ্ছে একটু অন্য কিছু মাছ ভালোবাসবে,
মানে এই খেতে হবে, কিচ্ছু করে নেই।
এই পিস দেখলেই খসে যাবে।
ঠিক আছে, তাড়াতাড়ি করো। ঠিক আছে তোমাদের, তাড়াতাড়ি বেরাও, ফোন করছে আন্টিরা।
হ্যাঁ রেডি হয়ে গেছি আমরা। আরে ছেলে তো টেনশনে মরে যাচ্ছে, 4:30 থেকে তাড়া দিচ্ছে শুধু চলো চলো, অত তাড়াতাড়ি গিয়ে কি হবে।
হ্যাঁ দেখি তোর মুখটা,
তো রেডি হয়ে গেছে, শুরু হতে হতে অনেক দেরি আছে।
দেখি ভালো করে একটু মুখটা দেখে নি।
কি টেনশন লাগছে? ছেলে বলছে কি ভুলে যাব নাকি নাটক ফাটক কিছু।
ঠিক আছে বেরাও তাড়াতাড়ি।
না না ঠিক হয়ে যাবে, চলো।
সুস্মিতা দে অনুপস্থিত। এবারে প্রি নার্সারিতে যাচ্ছি। দীপ বাজখান তুলে দিচ্ছেন উমা রায়। দীপ বাজখান প্রথম হয়েছে ওর ইভেন্টে। দ্বিতীয় ঐশী শর্মা, ঐশী শর্মা সেরা 100 গল্প, ঐশী শর্মা। তৃতীয় বর্ণালী দাস, আরোহী মণ্ডল, অংশু কয়াল, সিধু দাস, মিতা বড়াল, আরুষি রায়, ঈশান নাগ, জ্যোতি বিশ্বাস, প্রিয়া জালানি, দীপশিখা দাস, চিত্রাঙ্গদা নস্কর, অয়ন বিশ্বাস, অয়ন রায়, পীয়ূষ মুন্সি, মৌপিয়া সাহা, সুতানু দাস, দিয়া মাইতি, অঙ্কিতা সাউ, শ্রেষ্ঠা।
डर डर के चाहे मुझे जीना पड़े मर के मंजिल से पहले ना लूंगा कहीं दम, आगे ही आगे बढ़ाऊंगा कदम, दाएं बाएं।
বছরে ভয়ানক অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার নিরিখে নাটক চুপি
কি করো না, চুপি চুপি আছে। ও এইটা হতে বলেছিল বাবুকে। হ্যাঁ বলে পারবো না।
আপনারা আমাদের পাশে এভাবেই থাকবেন, ভবিষ্যতেও এভাবেই আপনারা আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। চাইল্ড হার্ট স্কুল আস্তে আস্তে এগিয়ে যাক নতুন ভবিষ্যতের দিকে। শুভারম্ভ আগামী সপ্তাহ থেকেই হচ্ছে। উমা রায়কে অসংখ্য ধন্যবাদ এরম সুন্দর স্বাস্থ্যকর একটি পরিবেশ উপহার দেবার জন্য। শুভাশিস দাকে বিশেষ করে ধন্যবাদ, এত সুন্দর কনসেপ্টের একটু হাততালি তো পেলামই না নাটক শেষে। এত সুন্দর একটা কনসেপ্ট আপনাদের জানিয়ে রাখি, আমি।
ফাংশন থেকে এসে ঘর আগোছালো হয়ে আছে, কত জামা কাপড় সব।
হ্যাঁ, কেমন ফাংশন হলো?
ফাংশন ওদের খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। মানে ওদের যে কোভিডের গল্পটা এত সুন্দর করেছে, কিন্তু দুঃখের বিষয় আমি মানে ভিডিও করতে পারিনি বেশি।
হ্যাঁ,
কেন বলতো, এরকম ভিডিও করছি তো আর সে কেমন সাদা হয়ে যাচ্ছে পিকচারটা, আলো একদম কেমন লাগছে।
সব
সবার ক্যামেরায় কি সুন্দর হচ্ছে, আমার ক্যামেরাটা ওরকম হচ্ছিল কি জানো কি জানি, ভালো করে করতে পারিনি।
কেমন করলি বাবান?
কিন্তু দারুণ গল্পটা করেছে ওদের কোভিডের গল্পটা।
হ্যাঁ, কেমন করলি?
আর আমার ঘর সারা ঘর আগোছালো হয়েছে। আবার এসে আমি রুটি বানিয়ে নিয়ে গেলাম দৌড়ে দৌড়ে, তাড়াতাড়ি শেষ হয়ে গেছিলো 9টার মধ্যে। কি করছিস বাবু, ওইদিকে ঘোরাচ্ছিস কেন?
9টায়।
বন্ধ কর দেখি।
তোমাদের দাদাভাই এখন ভিডিও করার এক্সপেরিমেন্ট করছে যে কোন ভিডিওটা, বললাম না ফাংশনের ভিডিওটা করতে পারিনি, সাদা সাদা লাগছিল, তাই ও এখন বসে বসে ক্যামেরা ধরে ভিডিও করছে। আর আমার আটা দেখো পাতলা হয়ে গেছে, একটু আটা দাও হয়েছে, একটু আটা দাও না গো, আমার আটাটা পাতলা হয়ে গেছে।
কই দেখি,
এই তো, এই যে বড় বোতল দিয়ে জল ঢালছি, হুড় হুড় করে জল পড়ে গেছে। এখন বাজে রাত 11টা, আর এখন আমি বানাচ্ছি রুটি।
আটা নাই ওখানে, তুই ওখান থেকে বের করে আর ড্রাম থেকে বের করে হাত দিতে পারবো না, যাও নিয়ে আসো,
ড্রামে আটা আছে, তোমার মুখে দিয়ে দেবো।
আটা নিয়ে আসো যাও।
কত আটা। আমার বন্ধুরা জানে না না আমি একটা রুটির ব্যবসা করছি। রুটি বিক্রি করে চলে আসলাম দোকানে, কিন্তু আমার ঘরে রুটি নেই, তার জন্য এখন রাত 11টার সময়।
ও না হলেও চলবে। কটা কটা রুটি বানাবে এখন?
ভাতও তো নেই, তোমার মতনই বানাবো। এটা অনেকটা হয়ে গেছে, তুমি খাও তো ছোট ছোট 3টে রুটি খায়ও, আর এটা অনেকটা হয়ে যাবে, 6-7টা রুটি হয়ে যাবে, ছোট ছোট পাতলা পাতলা।
সে থাকলে তো কালকে খাওয়া যাবে
হ্যাঁ
না। তাড়াতাড়ি করে সাইকেল ফাইকেল তুলি,
বলো বন্ধু, তোমাদের কারোর বাড়িতে 11টার সময় রান্না হচ্ছে? আমার বাড়িতে না হয় না।
অনেকের বাড়িতেই হয়। ও এখন লোকে শুতে শুতে একটা দেড়টা বেজে যায়।
না শোয় একটা দেড়টায়, কিন্তু কেউ 11টার সময় রান্না করে খাওয়ায় না গো বাবা।
তাড়াতাড়ি করো, আমি হাত মুখ ধুয়ে আসি, সাইকেলটা তুলি,
চলো, আর দেখেছো ঘরটার অবস্থাটা দেখেছো? পরিষ্কার করা যাবে এখন খাটটা।
দেখি কি অবস্থা করেছে। এ বাবা রে, সব গোচা। আর তুই ওখানে কি করছিস, ঘুরছিস? সব গোচা গোচা গোচা।
যে করবে সে গোছাবে।
না তাড়াতাড়ি রুটি করে নাও।
মা গো মা, আমি খুব ক্লান্ত, এখন ক্লান্ত হয়ে গেছি।